সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ গঠনের পর নির্বাচন, কূটনীতিকদের ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন আমাদের দেশের জাতীয় নির্বাচন আবার কবে হবে, কবে আমরা ভোট দিতে পারবো, এই চিন্তাটা কিন্তু অনেকের মনের মধ্যে বিরাজ করিতেছে। অনেকেই চিন্তা করিতেছে যে আমরা তো ভোটার হয়ে এখনো ভোট দিতে পারি নাই, এখন আমাদের একটা সুযোগ হয়েছে, আমরা শান্তিতে গিয়ে একটা ভোট দিব, যার যার মনের পছন্দের প্রার্থীকে ভোট দিব। কিন্তু ভোট তো হবে, কিন্তু ভোট হওয়ার আগে তো আমাদের দেশের যে পরিস্থিতি আপনারা দেখতে পেয়েছেন, যে দেশের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত দেশে যদি হঠাৎ করে নির্বাচন দেওয়া হয়, তাহলে আমাদের দেশের যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতির যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো যদি পুনঃসংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে এটা কেমন হয়, এমন অনেক ধরনের চিন্তা ভাবনা কিন্তু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন উনি চেয়েছেন যে আমাদের দেশ পুনর্গঠন করে তারপর নির্বাচন দিবে। এখন পুনর্গঠন কি করবে? এখন আমাদের দেশে তো অনেক কিছুরই ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা জানেন, অনেক কিছুই জ্বালাও পোড়াও অগ্নি সন্ত্রাস হয়েছে। এই সমস্ত কাজ কে বা কারা করেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন, তারা তো চায় আমাদের দেশটা সুন্দর করে সাজাতে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন যে ছাত্ররা আমাদের দেশটা নতুন করে স্বাধীন করেছে। এখন ছাত্রদেরও একটা মত আছে, তাদের মতের বিরুদ্ধে তো আমরা কাজ করতে পারি না। ছাত্ররা যেহেতু এত পরিশ্রম করেছে, ছাত্ররা নিজের রক্ত ঝরিয়েছে, শত শত ছাত্র মারা গেছে, হাজার হাজার ছাত্র আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। এখন তাদেরকে যদি আমরা ফেলে আমরা নিজেরাই নির্বাচনের চেষ্টা করি, তাহলে তো হয় না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই দেশটাকে পুনর্গঠন করবেন, যে এইসব ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব ক্ষতিগ্রস্তগুলো আবার পুনঃসংস্কার করতে হবে। পুনঃসংস্কার করে দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি এই দেশে একটা নির্বাচন দেয়, তখন সেই সরকার আসবে, সেই সরকার এসে বসে কাজটা করলো, মনের মধ্যে শান্তি থাকবে। এই জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশটা পুনর্গঠন করে তারপর নির্বাচন দিলে ভালো হবে। এখন যিনি নির্বাচনের আয়োজন করবেন উনি ভালো জানেন কিভাবে নির্বাচনের আয়োজন করলে দেশের মঙ্গল হবে, সেভাবে উনি করবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন, জনপ্রিয় পত্রিকা দেশ রূপান্তর থেকে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি। সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কিভাবে নির্বাচন দিবেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের সরকার অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে চায়। তাই দেশের আইন থেকে শুরু করে প্রশাসন সহ বিভিন্ন সংস্থা পুনর্গঠনের পর নির্বাচনের ব্যবস্থা করা হবে। এর জন্য বন্ধু রাষ্ট্র ও সংস্থাগুলোর পূর্ণ সমর্থন চাই। আজ রবিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের ব্রিফিংকালে তিনি এ মন্তব্য করেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের একথা জানান। ডক্টর ইউনূসকে উদ্ধৃতি করে প্রেস সচিব বলেন, তিনি খুব দ্রুত নির্বাচনের কথা বলেছেন, অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেটটা হচ্ছে নির্বাচনটা তখনই করবেন যখন ব্রিফগুলো ক্যারি আউট করা যায়, সেটা জুডিশিয়ারি থেকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, সিকিউরিটি রিফোর্সে, মিডিয়াতে। সমস্ত কিছু উনি রিফর্ম অ্যাড্রেস করার পর অন্তর্বর্তী সরকার যত দ্রুত নির্বাচন করতে পারে, এটা হচ্ছে ওনাদের মূল কাজ। ব্রিফিংয়ে ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করেন। তিনি বলেন, দুর্নীতির কারণে দেশের সব শেষ হয়ে গেছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজ বেড়ে উঠেছে, রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতি হয়েছে। কূটনীতিকদের ডক্টর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনা। ছাত্র আন্দোলনে শত শত মানুষ মারা গেছে, অনেক ছাত্র চোখে গুলি খেয়েছে, আমি তাদের দেখতে গিয়েছিলাম, আমরা জানি না ওদের কি হবে। পৃথিবীর কোনো দেশের ছাত্রদের এত ত্যাগ করতে হয়নি, পৃথিবীর কোথাও নাগরিকরা এতটা মানবাধিকার বঞ্চিত হয়নি। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হওয়া হত্যাকাণ্ড তদন্ত করবে জাতিসংঘ। অন্তর্বর্তী সরকার প্রধান এটাকে স্বাগত জানিয়ে বলেন, আমরা চাই শিক্ষার্থীদের সঙ্গে যা করা হয়েছে এটা গ্রহণযোগ্য ও পক্ষপাত অবলম্বন না করে একটা তদন্ত হবে। এক্ষেত্রে বাংলাদেশ সরকার জাতিসংঘকে পূর্ণ সমর্থন দেবে। এর আগে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের 4 দিনের মাথায় বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।